কিন্তু সে দুনিয়াতি সুনাম, দুনিয়াতি নাম হবে, দুনিয়াতি তার স্বার্থ সিদ্ধি হবে, পরকালের জন্য কিছু তার ধান্দাও ছিল না, কোনো টার্গেটও ছিল না, এবং কোনো রকমের পরকালের বিষয়ে তার কোনো আশা আকাঙ্ক্ষাও ছিল না। একে কিয়ামতের দিন বলবে, বান্দা তুমি কি করেছো? তোমাকে ভালো জ্ঞান দিয়েছিলাম, ভালো বাচন ভঙ্গিমা দিয়েছিলাম, ভালো বোঝানোর টেকনিক দিয়েছিলাম, ভালো তোমাকে গলার ভয়েস দিয়েছিলাম, কি করেছো? বলে, আল্লাহ আমি দেশ বিদেশে যেখানে মানুষ যেমন ডেকেছে দিনের দাওয়াত দিয়েছি, মানুষকে ইসলামিক কালচার, মানুষ ইসলামিক আলোচনা শুনিয়েছি। বলে, তুমি মিথ্যা বলছো, করেছো, দুনিয়াতে সুনাম হবে, হয়েছে, আমার অ্যাকাউন্টে জিরো। জাহান্নামে যেমন কোনো ছাগলকে পানিতে টানতে হয়, বিনা টানাতে পানিতে আসে না, খুব যখন টান দিয়ে নামানো হয় তখনই পানিতে নামে। একে বলা হয় সহিবা, মানে টানতে টানতে ছাতরাতে ছাতরাতে তাকে জাহান্নামে দেওয়া হবে। মন চাইবে না। একজন চোর, একজন ডাকাত, একজন সুদখোর, একজন মাতাল, ও তো জানে আমি গুনাহ করেছি, ওকে বলার সাথে সাথে যাবে, কিন্তু ওই আলিমের দিন যেতে চাইবে না, কারণ আমি মুখে দাঁড়িয়ে রেখেছিলাম, নামাজও পড়েছি, ওয়াজও করেছি, বক্তব্য করেছি, কেন তুমি জাহান্নামে দিচ্ছ আল্লাহ? ফেরেশতাদেরকে বলে কেন টানছো আমাদেরকে? মন চাইবে না যেতে, কিন্তু তবুও তাকে যেতে হবে। বুঝতে পারছেন আমি কি বলছি? তেমন একজন ডনার, একজন মানে কি লোক দেখানো মুজাহিদ। যাই হোক, আমার বলার উদ্দেশ্য আজকের সেই জন্যে আমাদের পক্ষ থেকে ঘাটতি, এই জন্য একটা সমস্যা। যারা বক্তব্য শুনতে আসে এরা দুটো জিনিসের মূল্যায়ন করে। যদি কোনো খাবারের ব্যবস্থা থাকে তাহলে খাবারের মূল্যায়ন, যে শিবনগর মাসে খাবার ভালো হয়েছিল না ধনিরামপুর মাসে ভালো হয়েছিল, সরুলিয়ায় ভালো হয়েছিল না জলিলায় ভালো হয়েছিল, এটা কি করে তুলনা করে। কপিস পেয়েছিলি, কাদের বাবুর্চি ভালো ছিল, ছোলার ডালটা ভালো টেস্টি ছিল, এ একটা মূল্যায়ন হবে। আর দুই নাম্বার, ওয়াজের মূল্যায়ন হবে না, আওয়াজের মূল্যায়ন হবে। ওয়াজের নয়, আওয়াজ। যে বেলডাঙ্গা থেকে একটা বক্তা এসেছিল, কি সুন্দর গলার আওয়াজ, বলে কি বলছিল রে তা বলতে পারবো না, শুনতে খুব ভালো লাগছিল। এই হবে একটা আমাদের বক্তব্য শোনার পর রেজাল্ট। আপনারা জ্ঞানীগুণী মানুষ, বুদ্ধিসম্পন্ন মানুষ, ব্যস্ততাপূর্ণ মানুষ, মূল্যবান সময় আপনারা দিয়েছেন, সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। একটু করজোড়ভাবে আবেদন, দরখাস্ত, কিছু কথা একটু আমরা আমলে বাস্তবায়ন করবো। জোরে বল ইনশাল্লাহ, জোরে বল ইনশাল্লাহ। আজকের মানুষ জালসা পিছু একটা যদি আমল করতে, একটা করে, সমস্ত মানুষ আব্দুল কাদের জিলানী হয়ে যেত।
একটা মানে বছরে 10-15টা জালসা শোনে, একটা করে আমল শুরু করলে যথেষ্ট হয়ে যেত, কিন্তু কাজ নেই। আমি আপনাদের কাছে এর আগেও অনেকবার বক্তব্য আপনাদের এলাকায় করতে এসেছি, এ মাদ্রাসাতেও একাধিকবার আলোচনা করেছি, বিভিন্ন গ্রামে এসেছি। আমি একটা সত্যি মাদ্রাসার শিক্ষক, আমাদের মূল পেশা হচ্ছে শিক্ষকতা। এর ফাঁকে ফুঁকে যদি কোনোদিন সুযোগ হয় তাহলে কিছু কথা বলি, যেগুলো ছেলেদেরকে বলি ওইগুলোই এরকম লাউড স্পিকারের সামনে বলি। এটা হাদিসের আমি বিস্তারিত নয়, সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করব। তিরমিজির মধ্যে হাদিসটা হযরতে আবু হুরায়রা থেকে রয়েছে, আর ইবনে মাজার মধ্যে হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইবনে মাজার যে রেওয়াজটা রয়েছে হাদিস একই, কিন্তু ইবনে মাজার সানাদটা একটু দুর্বল, এই জন্য অনেক ওই হাদিসটার উপরে ক্লেম নিয়ে এসেছে, কেউ কেউ হাদিসটাকে জয়ীফও বলেছেন। কিন্তু তিরমিজিতে যে রেওয়াজটা আছে সেই সানাদটা কিন্তু মজবুত, সমস্যা নেই। তো ওই তিরমিজি আর আপনার ইবনে মাজাতে একই হাদিস, সানাদের মধ্যে একটু দাম দুর্বলতা রয়েছে। আমি যেটা আপনাদেরকে শোনাতে যাচ্ছি সেটা ধরে নেন তিরমিজির রেওয়ায়াত আবু হুরায়রা থেকে বর্ণিত। উনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যখন 12টা গুনাহ, এই কটা বললাম তাড়াতাড়ি বলুন, 12টা গুনাহ ব্যাপক হারে চালু হবে, তখন আমার উম্মতের ওপরে পরপর 5টা আযাব আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে। কাজফুন, খাসফুন, মাসখুন, জালজালাতুন, রিহান হামরা। 11টা কোন রেওয়াত আছে, কোন রেওয়াতে 12টা। এই গুনাহগুলো যখন ব্যাপক হারে চালু হবে তখন আল্লাহর পক্ষ থেকে উম্মতের উপরে 5টা আযাব নেমে আসবে। আর একটা রেওয়ায়তে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যখন আপনার 4টে গুনাহ ব্যাপক, ওই 4টে গুনাহ এই 12টার মধ্যে ভরা আছে, 4টে গুনাহ ব্যাপক হারে চালু হবে, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের ওপরে বিভিন্ন রকমের আযাব, বিভিন্ন রকমের তাদের উপর পরীক্ষামূলক ব্যবস্থা নেওয়া হবে। আজকের আমি দায়িত্ব নিয়ে বলছি, এই হাদিসের আমরা কিন্তু বর্তমানে যেমন রাসূল বলেছেন সেই রকমই আজকের আমরা সম্মুখীন হয়ে গেছি। সে 12টা কেন কি ছোট ছোট করে বলবো, যদি কারোর মধ্যে থাকে, থাকতে পারে, কেউ মাইন্ডে নেব না, আমরা সে নিয়ে এরকম ধারণা খারাপ করব না, হতে পারে। আপনার আবু দাউদের একটা রওয়ায়েত সিয়াসতের প্রায় কিতাবের মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে যত মানুষ, সমস্ত মানুষ ভুল করেছে, গুনাহ করেছে, প্রত্যেকটা মানুষ গুনাহগার, কিন্তু গুনাহগারদের মধ্যে সবথেকে ওই ব্যক্তি ভালো, সবথেকে ওই ব্যক্তি উত্তম যে গুনাহ করার পর কি করে বলুন, তওবা করে, ইস্তেগফার করে, ক্ষমা চাই, আল্লাহর কাছে স্যারেন্ডার হয়, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহর কাছে নিজের ভুল ত্রুটি স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে গুনাহ থেকে মুক্তি চায়, এই ব্যক্তি সব থেকে ভালো। হাদিসে এটাও রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইব মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কোন ব্যক্তি তওবা যখন করে সে এমন হয়ে যায় যেমন মোবাইলে সফটওয়্যার মারলে মোবাইল ফ্রেশ হয়ে যায়, সেখানে কোনো ভাইরাস থাকে না। তো কোনো মানুষ তওবা করলে গুনাহ থেকে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই যে আপনার আমার মধ্যে কোনো একটা ঘাটতি থাকতেই পারে। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আওয়ালুনাস আওয়ালুনাসিন, প্রথম পৃথিবীতে মানুষই এসেছে, আর এই জন্যে মানুষই প্রথম ব্যতিক্রম বা ভুল করেছে। আপনারা সবাই জানেন আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, হযরত হাওয়াকে তেনার অর্ধাঙ্গিনী হিসেবে বানালেন। আল্লাহ বলেন ওয়ালা তাকরাবা হাদিস শাজারা, ওই গাছের কাছে তোমরা দুজনে যেও না। নিষেধ করেছিলেন কি করেননি বলুন? কিন্তু দুজনে যাওয়া তো দূরের কথা, দুইজনেই সেই গাছের ফল বলুন খেয়ে নিয়েছিলেন। হতে পারে, এটা মানুষের বৈশিষ্ট্য। এই কয়েকদিন আগে আমি হাদিস পড়াচ্ছিলাম, শুনলে আপনি অবাক যাবেন। সারা যত পৃথিবীতে নবী এসেছেন সমস্ত নবীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সামনে নিয়ে একটা সমাবেশ, একটা মিটিং রেখেছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম আলাইহিস সালাম সকলের কাছে পরিচিতি দিতে চাইলেন, এটাকে তো এটা মুসা, এটাকে তো এটা হযরতে ইব্রাহিম, এটাকে এটা হযরত নূহ, কত বয়স? এর 1000 বছর বয়স, এ 350 বছর বয়স। এর মধ্যে একজন বেশি চকচক করছিল কপালটা, বলে এটাকে আল্লাহ, তো এটা তোমারই সন্তান দাউদ আলাইহিস সালাম। বলে এর বয়স কত? বলে 60 বছর বয়স। বলে কেমন হচ্ছে না আল্লাহ, একবারই কম বয়স, একটু বয়স বাড়িয়ে দিলে হয় না? আল্লাহ কিছু উত্তর দিচ্ছেন না। বলে আমার বয়স থেকে আল্লাহ তাকে 40 দিয়ে দেন। কত? 40। তাহলে 40 প্লাস 60 কত হলো? 100। আল্লাহ বলছে যাও, তোমার যখন শখ জেগেছে দিয়ে দিলাম। এখন আদম আলাইহিস সালাতু তাসলিমের বয়স যেটা নির্ধারিত ছিল আল্লাহর পক্ষ থেকে, তা থেকে 40 কম হয়ে গেছে। এই 40 যেহেতু কম হয়ে গেছে, 40 বাদ দিয়ে সময় যখন হয়ে গেছে মৃত্যুর, তখন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে মালাকুল মউত। তো জিজ্ঞেস করা হলো কি ব্যাপার, কি করতে এসেছো? বলে আল্লাহ নিতে পাঠিয়েছে আপনাকে। তো বলে আমার যে বয়স এখনো বাকি আছে ক বছর? 40।
তো বলছে, খ্যাপা নাকি তুমি, কবে কি দিয়েছি মনে আছে নাকি? বুঝতে পারছেন না আমি কি বললাম? ও মনে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাদের বাপ প্রথমে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম প্রথমে একটা কাজ করে অস্বীকার করে দিচ্ছে, মধ্যে মধ্যে সেই প্রভাব সন্তানদের উপরও থাকে। এই কি বললাম বুঝতে পারছেন তো? এই জন্য ব্যতিক্রম হতে পারে, ভুল হতে পারে। আরো একটা আশ্চর্য তথ্য দিলে আপনি অবাক যাবেন, অবাক যাবেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পূর্বের ঘটনা, এ যুগের নয়, বনি ইসরায়েলের ঘটনা, বুখারীর মধ্যে রয়েছে হাদিসটা, মিশকাতের মধ্যে আছে হাদিসটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি 99 জন ব্যক্তিকে মার্ডার করেছে। কত বললাম? এই বলুন, 99। এটা গল্প নয়, এটা হাদিস, বুখারীর রেওয়ায়াত। সেই মানুষটা একটু ভিতরে ভয় ভীতি তৈরি হয়েছে, বলে এতগুলো মানুষকে মার্ডার করলাম, আমাকে তো কিয়ামতের দিন আল্লাহ ছাড়বে না, এ তো আমাকে গুনাহ পৃথিবীতে থাকতে ক্ষমা করতেই হবে, আল্লাহকে যা করে ম্যানেজ করতেই হবে দুনিয়াতেই। কোন এক ব্যক্তির কাছে, কোন এক দরবেশের কাছে গিয়েছে, সাহেব আমি জীবনে 99 জন ব্যক্তিকে মার্ডার করে দিয়েছি, আমার এই গুনাহ ক্ষমা হওয়ার কোনো রাস্তা আছে? তিনি সাদামাটা ভাবে উত্তর দিয়েছেন, বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, বিভিন্ন হাদিসের মধ্যে আছে, সিবাবুল মুসলিমে ফুসুক ওয়া কিতালু কুফর, এক মুসলিম অপর মুসলিমকে গালি দিলে ফাসিক ফাজির হয়ে যায়, আর কেউ যদি এক মুসলিম অপর মুসলিমকে মার্ডার করে দেয় বেঈমান কাফেরের মতো হয়ে যায়। তো তিনি বলছেন, বাবু যে এতটা মানুষকে মার্ডার করেছো, একজনকে মারলেই তো কাফিরের মতো হয়ে যায়, আর 99 জন ব্যক্তিকে মার্ডার করেছো, এই গুনাহ তোমার ক্ষমা বলুন হবে না। এ মাথা মোটা কি করেছে, যা হয়েছে হয়েছে। তো বলছে যে আমরা তো একটু হালকা পাতলা শুনে রেখেছি, আল্লাহ পাহাড়ের থেকে গুনাহ করলে ক্ষমা করে দেয়, আর আমার গুনাহ ক্ষমা হবে না বলে কি? তো যখন গুনাহ ক্ষমাই হবে না, তো একটার জন্য আমি আর রাউন্ড ফিগারটা বাকি রাখছি না, একটার জন্য কমসে কম একটা বলুন সেঞ্চুরিটা করে দিই। দিয়ে ওকেও মেরে দিল। কটা হলো? 100টা। এবার তো আরো পাগলের মতো ম্যাডের মতো ঘুরে বেড়াচ্ছে, এই গুনাহ কি আমার ক্ষমা হবে না, কি করলাম রে বাবা, এ ব্যক্তিকে মেরে তো আরো আমার বোঝা বাড়িয়ে নিলাম। জনৈক আলিমে দিনের কাছে যায়, তার কাছে পরামর্শ চায়। সে বলল, শোনো, কোনো এক জায়গায় দেখো আলিমে দিন আছে, তার কাছে যাও, সে কিছু দোয়া কালাম শিখে দেবে, তওবা ইস্তেগফার করবা, হয়তো আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিতে বলুন পারে। তাই নাকি? বলে হ্যাঁ। শুরু করেছে যেতে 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 রাস্তায় সময় হয়ে গেছে। কিসের সময়? কেউ কেউ ভাবছে আবার বিড়ি খাওয়ার সময় হয়ে গেছে মনে হয়। না, যেতে যেতে আর টাইম হয়ে গেছে, কখনকার মৃত্যু আসে কোনো গ্যারান্টি বলুন।
বাইহাকির রওয়ায়াত, মিশকাত আছে। বিশ্বনবী বললেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা আবিরু সাবিল, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আবিরু সাবিল। দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো একজন পথিক এবং অতিথি, পথিক এবং অতিথি। এই হাদিসটা মনে থাকলে গুনাহ অনেক সেভ হবে আপনার কাছ থেকে, অনেক গুনাহ থেকে বিরত থাকবেন। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আবিরু সাবিল, দুনিয়াতে এমন ভাবে থাকো একজন পথিক এবং অতিথি। রাস্তায় কোনো ব্যক্তি যেতে যেতে কোনো চায়ের দোকানে মিনিট পাঁচেক দাঁড়ায়, 5 মিনিট পর আবার নিজ গন্তব্যস্থানে রওনা দেয়। চায়ের দোকানদার, লোকাল কোনো ব্যক্তি কেউ বলে না যে এই মানুষটা কেন চলে গেল। আমি বেলডাঙ্গা থেকে আস্তে আস্তে হয়তো দৌলতাবাদে বা ইসলামপুরে কোনো একটা চায়ের দোকানে চা পান করতে দাঁড়ালাম, চা পান হয়ে গেল, টাকা দিয়ে দিলাম, গাড়িতে চেপে আবার আসছি। কেউ বলবে যে মৌলভী সাহেব দাঁড়িয়েছিল কেন চলে গেল রে? বলবে কেউ? কেউ বলবে না, কারণ বিশ্রামের জন্য চা পানের জন্য দাঁড়িয়েছে। কিন্তু আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি, রাত্রি 8টা, 9টা, 10টা, 12টা বেজে যাচ্ছে, তবু অপেক্ষা। এবার কিন্তু মানুষের ব্রেনে একটা প্রশ্ন কি মারবে, বলে হুজুর এতক্ষণ পর্যন্ত আপনি কার জন্য অপেক্ষা করছেন? দোকান বন্ধ করে দিব আমরা, তবুও দাঁড়িয়ে আছেন। প্রশ্ন হবে না? বোঝা গেল কি, দুনিয়াতে পথিকের মতো থাকুন, এখানে বেশি দিন থাকাটাই বলুন আশ্চর্য, তাড়াতাড়ি চলে যাওয়াটাই স্বাভাবিক। পথিক তাড়াতাড়ি চলে যায়, এটাই স্বাভাবিক। বেশিক্ষণ কোনো জায়গায় দাঁড়ালেই মানুষ অস্বাভাবিক, মানুষ প্রশ্ন করে। অতিথি ফোন দিলেন জামাইকে, বাবু এসো, আজকের আমাদের দেশের মাঝে জালসা গো, এসেছে। একদিন থাকলো, দুই দিন থাকলো, চলে গেল। কেউ বলবে না বাবু কেন চলে গেল রে অমুকের জামাইটা, না, তা বাপের বাড়িতে যাবেই, ওটা তো আসল বাড়িতে। কিন্তু জামাই আসার পরে একদিন দুদিন করে 15 দিন 20 দিন হয়ে যাচ্ছে, যাচ্ছে না। এবার কিন্তু ব্রেন একটা প্রশ্ন বলুন উকি মারবে, অমুকের জামাই বাপের সঙ্গে ঝামেলা করে এসে শ্বশুর বাড়ি রয়েছে, কিংবা কাউকে মার্ডার করে এসে বাড়িতে, শ্বশুর বাড়িতে মনে হয় লুকিয়ে আছে। প্রশ্ন হবে কি হবে না? অতিথি বেশি দিন থাকাটা আশ্চর্য, তাড়াতাড়ি চলে যাওয়াটাই বলুন স্বাভাবিক। তা আমরা দুনিয়াতে অতিথি নাই বাবু, দুনিয়াতে বেশি দিন থাকাটা আশ্চর্য, এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়াটাই স্বাভাবিক। কিছু মানুষ বলে না, আরে মানুষটা অকালে মরে গেল, এটা রং কথা, এটা ভুল কথা, এ কথাটা বলতে নেই। অকাল বলে কোনো জিনিস নেই, প্রত্যেকটা মানুষের এক্সপায়ারি ডেট লিখে দেওয়া আছে, আপনারা জানেন আবু দাউদের হাদিস।